হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই ত্বক উজ্জ্বল করার জন্য বাহিরের কেমিক্যাল জাতীয় পণ্য ব্যবহার করে থাকি, এতে করে ত্বক আরও খারাপ হয়ে যায়। কিন্তু আমরা যদি প্রাকৃতিকভাবে ত্বককে উজ্জ্বল করতে পারি তবে স্থায়ীভাবে ত্বক সুস্থ সবল থাকে। তো আজকের ভিডিওতে আমরা জানতে পারবো কোন কোন খাবারে ত্বক উজ্জ্বল হয়। এর আগে বলে নেই, আমাদের এই নতুন চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। ত্বক উজ্জ্বল করতে দরকার অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার, অর্থাৎ টক জাতীয় খাবার। টক জাতীয় খাবারে আপনার ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি পাবে। যেমন আমড়া, লেবু, জাম্বুরা, মাল্টা, কমলা, এসব খাবারে ভিটামিন সি রয়েছে, যা আপনার ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি করবে। একটি বিষয় জেনে রাখা উচিত, গায়ের রং কালো ও ফর্সা হয় কেন? যাদের গায়ের রং কালো তাদের শরীরে মেলানিন হরমোন যত বেশি রয়েছে সে তত কালো হয়, আর যার শরীরে মেলানিন হরমোন যত কম সে তত সুন্দর হয়। এবার জেনে নেওয়া যাক কোন খাবারে উজ্জ্বলতা বাড়ে। প্রথমত পানি পান করা। পর্যাপ্ত পানি পানে আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ হয়, যার মাধ্যমে আপনার শরীরে ঘামের মাধ্যমে বিষাক্ত পদার্থ দূর হয়। তাই নিয়মিত মাছ খাবেন। সামুদ্রিক মাছে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি করে থাকে। আর নিয়মিত ঘুম ও দুশ্চিন্তা মুক্ত থাকবেন, এতে আপনার শরীর সুস্থ থাকবে ও ত্বকও উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।